তোমার সাথে তো কোনোদিন বাড়াবাড়ি করিনি। হ্যাঁ, আমার মেয়ে দুটোর সাথে আমি বাড়াবাড়ি করি, জন্ম দিয়েছি, এটুকু বোধহয় করতে পারি।
মেজমণি, তোমার কি কিছু হয়েছে? না মানে তোমার কি মুড অফ?
না, আমার কেন মুড অফ থাকবে, আমি ঠিক আছি। তোমরা তোমরা কি খাবে কিছু? চলো না, যা খাবে টেবিলে গিয়ে খেয়ে নেবে, চলো।
বড় বৌদি।
হ্যাঁ
বলছি কি দেবো দাদাবাবুকে খেতে?
বলছি আমি।
আর মেজ বৌদি কিছু?
না না শোনো, ওরা এখন তো বলছে তেমন কিছু খাবে না, তুমি একটা কাজ করো, দিদি স্যান্ডউইচ বানিয়ে দিক বলো। হ্যাঁ এই পারো তো?
আচ্ছা বানিয়ে দাও।
হ্যাঁ, বড় বৌদি শিখিয়ে দিয়েছে তো, এখন পারি আমি।
ও মিনু, তোমার খাওয়া হয়েছে? আমি খাবারটা রেখে এসেছিলাম কিন্তু।
আমার আজ উপোস বড় বৌদি, আজ আমি কিছু খাবো না।
তা মেয়ে ফিরেছে?
আপনাদের এখানে চলে এলাম তো আমি ঠিক জানি না ও ফিরেছে কিনা।
বলছিলাম ওইভাবে মারাটা আপনার একদম ঠিক হয়নি।
আবার কাকে মারলো? তুমি ঝিলকে মেরেছো নাকি?
শুধু মারেনি, মাঝ রাস্তায় বেধড়ক পিটিয়েছে।
ওটাই ওর পাওনা। ওর জন্য সারাক্ষণ আমায় অপমানিত হতে হয়, আমি অপমানে অপমানে পুড়ে যাই, কথা শুনতে হয় আমাকে। ওর লজ্জা নেই। আমি জানি এর পরেও ওরকম বেহায়াপনা করবে।
আচ্ছা, এত বড় মেয়ের গায়ে হাত তুলছো, মারধর করছো, এরপর যদি মেয়ে কোনো কিছু একটা করে বসে তখন সামলাতে পারবে তো? নিজেকে ক্ষমা করতে পারবে তো? দেখো, শাসন করার আরো অনেক রকমের উপায় আছে। সকলের সামনে শাসন করলেই যে শাসনটা বড় হয়ে যায় সেটা কিন্তু সত্যি নয়। শাসন করতে গিয়ে দেখো তুমি নিজের কোনো বড় ক্ষতি করে ফেলো না।
আমি আবার বলছি ভাই, হাত জোর করে বলছি, আমার একটা মাত্র ছেলে, একা একা মানুষ করেছে ওকে। বুঝতেই তো পারছো বাবা নেই মাথার ওপর। পঁচিশ বছরের জন্মদিন, তোমরা প্লিজ এসো, সবাই মিলে খুব আনন্দ করবো। আই তিতিরকে নিয়ে আসবি কিন্তু তুই, হ্যাঁ?
আর কে যাবে না যাবে আমি কিন্তু জানি না, কিন্তু আমি নিশ্চয়ই যাব।
আর এই যে সাক্ষ্য যাবে তো?
ধরে নাও চলে গেছে।
চলো না আমাদের সঙ্গে টেবিলে গিয়ে বসবে, ওরা সবাই খাবে, ওখানে বসে গল্প করবে।
না না বড় বৌদি, আমাকে যেতে হবে, আমাকে একটু আঙ্কেল আন্টির সঙ্গে দেখা করতে হবে, তারপর আমি চলে যাব। আচ্ছা মিষ্টিটা এখানে রইলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ছুটি, তুমি যখনই আসো এমন মিষ্টি নিয়ে কেন আসো?
তুমি কি এখানে অতিথি নাকি? হ্যাঁ।
না, আসলে আঙ্কেল তো মিষ্টি খেতে খুব ভালোবাসেন, সেজন্য আঙ্কেলের জন্য না না, তোমরা সবাই খেও। আর এই বাড়িতে আমি অতিথি তো বটেই, অতিথি ছাড়া আর কি বলো, নিশ্চয়ই অতিথি। আর এই কথাটা আমি সব সময় মনে রাখি।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।